আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমি দুই হাজার উনিশের শেষের দিকে ইন্দোনেশিয়া থেকে আমদানি করেছিলাম। চল্লিশটি কাটিং সেখান থেকে হয়েছিল। তো সেখান থেকে কিন্তু এখন হতে হতে প্রায় কয়েক হাজার খামারির হাতে এই ঘাসটি পৌঁছে গেছে। তো এই ঘাসটি বিশেষ করে ছাগল ছাগলের জন্য খুবই ভালো একটি ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে। দেখতে পাচ্ছেন এই ঘাসের শুধু দুপাশে পাতা হয়, আর এই ঘাসের পাতা বেশি, এই যে পাতা বেশি ডাঁটা কম হয়। এই যে দেখতে পাচ্ছেন পাতা বেশি। তো এই ঘাসটি কিন্তু প্রচুর ফলন হয়। তো ছাগল বিশেষ করে কিন্তু নরম জাতের ঘাস পছন্দ করে। তো এটা হচ্ছে সেই নরম জাতেরই ঘাস, শুধু পাতা আর পাতা দেখতে পাচ্ছেন, শুধু পাতা আর পাতা। তো যারা ছাগলের খামার করেছেন, ভালো কোনো জাতের ঘাস চাষ করেন নাই, আমি আগে পেছনে সব সময় বলে আসছি, আপনারা অবশ্যই এই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ করবেন। দেখতে পাচ্ছেন এক একটি ঝোপা কত বড়। তো যারা এই ঘাসটি চাষ করেননি অবশ্যই এই ঘাসটি চাষ করবেন। এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন পাচ্ছেন, যা গবাদি প্রাণীর প্রোটিন চাহিদা পূরণ করছে। একটি ছাগল কিন্তু দিন তিন কেজি ঘাস খায়, কাঁচা ঘাস। আর একটি ছাগলের কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোটিন চাহিদা পূরণ করতে হয়। তাহলে এক কেজি কিন্তু এক কেজি ঘাসে কিন্তু মিনিমাম পনেরো পার্সেন্ট প্রোটিন থাকতে হবে। তো আমাদের এই স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু আঠারো পার্সেন্টের কাছাকাছি প্রোটিন রয়েছে, যা আপনার ছাগলের প্রোটিন চাহিদা পূরণ করবে ইনশাল্লাহ। তো অবশ্যই কিন্তু এই ঘাসটি চাষ করবেন। তো যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে কাটিং নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।